শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। এই অধ্যায় হল কর্মসন্ন্যাসযোগ অধ্যায়। অর্জুন বলেছেন, সন্ন্যাসং কর্মণাং কৃষ্ণ পুনর্যোগঞ্চ সংশসী যচ্ছ্রেয় এতয়োরেকং তন্মে ব্রহ্মে সুনিশ্চিতম। অর্থাৎ অর্জুন বললেন, হে কৃষ্ণ, কর্মসন্ন্যাসের এবং কর্মযোগের দুটিরই তুমি প্রশংসা করেছ। এই দুটির মধ্যে যেটি শ্রেষ্ঠ সেটি তুমি আমাকে বলো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছেন, অধিকার ভেদে কর্মের অধিকারী অজ্ঞ ব্যক্তি। এর কারণ হল ভেদ বুদ্ধি। জ্ঞান ওই ভেদ বুদ্ধিকে দূর করে। জ্ঞান অজ্ঞানকে নাশ করে, কর্মতা করতে পারে না। জ্ঞানই মুক্তির কারণ স্বরূপ। জ্ঞান উৎপন্ন হলে কর্ম আর থাকে না। জ্ঞানী প্রারব্ধ কর্ম করুন, কর্ম সন্ন্যাস করুন অথবা কর্ম একেবারেই ত্যাগ করুন, কোনোটিতেই তার বাধা নেই। কিন্তু অজ্ঞানীর অন্তঃকরণ শুদ্ধির জন্য ও জ্ঞানোদয়ের জন্য কর্ম অবশ্যই করণীয়। কর্ম পাপ ক্ষয় করে, জ্ঞানের দুয়ার উন্মুক্ত করে। নিষ্কাম কর্ম তত্ত্বজ্ঞানের পথ প্রসারিত করে দেয়। ভগবান বলেছেন, সমস্ত কর্ম জ্ঞানেই পরিসমাপ্ত হয়। বেদেতে চারটি আশ্রমের কথা বলা হয়েছে। প্রথমে ব্রহ্মচর্য আশ্রম। ব্রহ্মচর্য সমাপনান্তে গৃহীর কর্ম সমাপন করে বনেতে বানপ্রস্থ আশ্রমে যেতে হয় এবং শেষে সন্ন্যাস গ্রহণ করতে হয়। বানপ্রস্থের আগেও অপরাপর আশ্রম হতেও সন্ন্যাস নেওয়া যায়, তবে সেক্ষেত্রে সাধককে শুদ্ধ চিত্ত হতে হবে ও বৈরাগ্যবান হতে হবে। মূল হল চিত্তের শুদ্ধতা ও বৈরাগ্য। অর্জুনের চিত্ত শুদ্ধ হয়ে থাক বা না থাক, তার বৈরাগ্য কিন্তু আদৌ ছিল না। কারণ যুদ্ধ করার ইচ্ছা না থাকলেও রাজ্যধন প্রাপ্তিতে তার আপত্তি ছিল না। এগুলি বাদে যেটি বিশেষ গুরুত্বপূর্ণ, অর্জুন কিন্তু স্বয়ং নিজের কল্যাণ কামনা অবশ্যই করেছিলেন। তিনি পাপে লিপ্ত না হবার পথ খুঁজেছিলেন। সে পথ প্রদর্শনের জন্য ভগবান তাকে এতক্ষণ সদুপদেশ দিয়েছেন। পূর্ব শ্লোকে ভগবান অর্জুনকে বলেছেন, ওঠো, কর্মযোগ অবলম্বনপূর্বক যুদ্ধ করো। এর অর্থ হল ভগবান তাকে কর্ম এবং কর্মসন্ন্যাস উভয়ের কথাই বলেছেন।
সেই জন্য বিভ্রান্তচিত্ত অর্জুন ভগবানকে বলেছেন, কর্ম এবং কর্মত্যাগ এ দুটির মধ্যে কোনটি আমি গ্রহণ করব এবং কিভাবে তা পালন করব তা আমি বুঝতে পারছি না। তুমি কৃপা করে সকল বিষয়টি আমাকে বুঝিয়ে বলো, আমি সেই মতো তোমার উপদেশ পালন করব। এখানেই পঞ্চম অধ্যায় শুরু। প্রথম শ্লোকেই বলা হয়েছে অর্জুনের কথা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।